সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তা আশা রাখি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। গতকালকে গেছিল আমাদের 14 বছরের প্রেম দিবস। কারা কারা ভিডিও দেখেছো আমি জানি না, তবে আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের টাইটেলটা দেখে তোমাদের হয়তো একটু অন্যরকমই মনে হবে। হ্যাঁ, বাবাই আমার জীবনে শান্তির আশ্রয়। বাবা মানে ছোটোবেলা, বাবা মানে সব কিছু। হ্যাঁ, এটা বলার তার কারণ আছে, সেই কারণটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে তার আগে বলি, আমাদের যেহেতু ঘরে মিস্ত্রি লাগবে তোমরা জানো, তো কালকে যেহেতু সঞ্চিতা এসেছিল, তো মাটিতে ওই জন্য বিছানা করা হয়েছিল, মন্দিরা শিউলি সবাই শুয়েছিল। আর যেহেতু শিউলির ছেলে আছে, তো ওই জন্য আমি সঞ্চিতা আর শিউলির ছেলে খাটে শুয়েছিলাম, কারণ খাট টাট খুলে ফেলা হয়েছে ঘরে, যেহেতু মিস্ত্রি লেগে যাচ্ছে। এর মধ্যে অনেক কিছুই হয়েছে, যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি এখনও, তবে এবার সব আস্তে আস্তে করে শেয়ার করব। তো সকাল সকাল আজকে যেহেতু মঙ্গলবার ছিল, তো সকাল সকাল আজকে ওঠাও হয়েছিল, কারণ আজকে অনেকগুলো কাজ ছিল বন্ধুরা। কারণ যেহেতু রাত পোয়ালে আমার বাড়িতে মিস্ত্রি লাগছে, অনেকগুলো কাজ হবে, সবই তোমাদের সাথে সেটা শেয়ার করব, কিসের মিস্ত্রি কি বৃত্তান্ত। তো মন্দিরা সেই জন্য সকালবেলা উঠে বিছানাটা তুলে নিচ্ছিল। এবং প্রচুর দিন দেখো, যেহেতু ঘরে বসত আমরা করি, টুকটাক করে এই 3 বছরের সংসার পেরিয়ে আমাদের 4 পড়বে এবার। আগামী 22শে জুলাই আমাদের অ্যানিভার্সারি আসছে, তোমরা সবাই জানো। তা গত বছর অ্যানিভার্সারিটা আমরা খুব ভালোভাবে সেলিব্রেশন করেছিলাম, কিন্তু এবছর আর সেটা হয়ে উঠবে না। তার কারণ হচ্ছে যেহেতু ঘরে মিস্ত্রি লাগছে, তাই এবছর আর সেই জায়গাটা হয়তো পারবো না, কারণ হয়তো ততদিনে মিস্ত্রির কাজ শেষ হবে কি হবে না বলতে পারছি না এই মুহূর্তে। আর তার আগে আছে আমার জন্মদিন সামনেই, 24শে এপ্রিল আমার জন্মদিন, আর 22 দিন মতন বাকি হয়তো। আজকে যেহেতু 2রা এপ্রিল, তো এবার জন্মদিনটাও হয়তো আমার বাড়িতে হবে, এই বাড়িতে আর কিছু হবে না, কারণ মিস্ত্রি কাজ চললে বুঝতেই তো পারো। তো সেই সব নিয়েই আর কি এই দুদিন ধরে খুবই মানে কি বলবো। আর এখন রাত্রির ঘড়িতে বাজে প্রায় 2:30, আমি এখন ভিডিও এডিটিং করতে বসলাম, কারণ হ্যাঁ সন্ধেবেলা চলে গেছিলাম ওই বাড়িতে। তা ওই বাড়িতে কেন গেছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তার আগে একটা কথা তোমাদেরকে বলি, জীবন একটাই, নিজের মতন করে বাঁচবো। লোকের কথা ভেবে চলতে গেলে তাহলে আর জীবনে বাঁচা যাবে না। কে কি বললো, কে কি ভাবলো, তাতে সত্যি কারোরই কিছু এসে যায় না, কারণ তোমার জীবন, তোমার সংসার তোমাকেই চালাতে হবে। কিন্তু হ্যাঁ, একটা কথা ঠিক, যারা আমাদের ভিডিও দেখো বা আজকে যারা বলো অনেক কিছু, একটা কথা বলতে পারি, জীবনে সব কিছুই চোখের সামনে থেকে দেখেছি, অভিজ্ঞতাও অনেক কিছু আছে। তো সেখান থেকে দাঁড়িয়ে এটুকুনি বলতে পারি, আমরা ভালো আছি, শুধু ভালো না, অনেকটাই ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। আর যদি বলো যে কমেন্টের কথা, কমেন্ট তো যাদের যেরকম মানসিকতা তারা করতেই থাকবে। তা আজকের ভিডিওটা একটা কথা বলি, কারোর কমেন্টে মন্দিরা বৈশাখী জীবন পাল্টে যাবে না, যেরকম আছি সেরকমই থাকবো। আগামী দিনে ভগবানের কাছে প্রার্থনা করি যেন আরও ভালো থাকতে পারি এবং আমার আশেপাশে সবাই, প্রত্যেকটা মানুষও যেন ভালো থাকে। শুধু নিজের ভালো থাকাটা বুঝবো এটা তো কখনো হয় না। তো যাই হোক, হ্যাঁ, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছ আমরা এখানে খেতে বসে গেছিলাম দুপুরবেলা, কারণ আজকে করেছিল লাল শাক ভাজা, তার সাথে মটরের ডাল আর হচ্ছে ডাঁটা পোস্ত। যেহেতু মঙ্গলবার, আমরা তো নিরামিষ খাচ্ছি। তোমাদের তো যেদিন শনির সাড়ে সাতি নিয়ে ভিডিওটা দুদিন আগে দিয়েছিলাম, সেখানে তো অনেক কিছু বলেছি, শুনেছ। তো দেখতেই পাচ্ছ শিউলির ছেলেও আছে। তা শিউলির ছেলে আজকে বাড়ি চলে গেল, ও দুদিনের জন্য একটু ঘুরতে এসেছিল, তা ঘুরে টুরে আবারও বাড়ি চলে গেল। আর সব থেকে বড় কথা, যেহেতু ফ্ল্যাটে মিস্ত্রি লাগবে, তো সেহেতু ওকে আর দুদিন রাখলাম না, আবার সব ঠিকঠাক হয়ে যায়, কদিন এসে আবার থেকে যাবে। আর সামনে ওর পরীক্ষাও আছে শুনলাম, তা দুদিন এসে থাকলো আর কি, ভালো লাগলো পুচকুগুলো। তো সঞ্চিতাও এসছে, সঞ্চিতাও চলে যাবে আগামী দিনকে। তা ওকে আজকে আটকে রাখার আরও একটা কারণ ছিল, ও আজকেই চলে যেত। তা আমি ওকে বললাম যে এসছো যখন আজকের দিনটা থেকে যাও, আগামী দিনকে তুমি যেও। তা ও বললো ঠিক আছে, তুমি বলছো যখন তাই হবে আর কি। তো খেতে বসে পড়েছি সবাই মিলে। আর শিউলির ছেলে এখনও নিজে হাতে ভাত খাওয়া শিখেছে, কিন্তু অতটাও পরিপাটি করে শিখতে পারিনি বন্ধুরা। তো যাই হোক, আজ হচ্ছে আমার বাবার জন্মদিন। হ্যাঁ, যে মানুষটা আমাদের জন্ম দিয়েছে, যে মানুষটা আজকে এতগুলো বছর আমাদেরকে লালন পালন করেছে, যে মানুষটা বড় করেছে, যে মানুষটার ছায়াতে এখনও বাঁচছি প্রতিটা দিন, সেই মানুষটার আজকে জন্মদিন। আর দেখতেই পাচ্ছ এখানে চলে এসছে আমার বুনু ভাই এবং বুনু শাশুড়ি, শ্বশুর মশাইও এসছে, সবটাই তোমরা দেখতে পাবা আজকে। তো এখানে আমি কেক কিনে নিয়ে গেছিলাম এবং উপহার হিসাবে বাবাকে সেরকম কিছু দিতে পারিনি। বাবার জন্য আশীর্বাদ করলাম বড় মার কাছে, সে যেন আরও 100টা বছর পার করে দিতে পারে। অবশ্যই প্রার্থনা আশীর্বাদ দুটোই বলতে পারো। ঈশ্বরের কাছে তার মঙ্গল কামনা করি, সে আমাদের যেরকম ছায়ার মতন আবডাল দিয়ে রেখে দিয়েছে, সে আরও অনেকগুলো বছর বাঁচুক।
To you. কাটো কাটো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday বাবা।
Happy birthday happy birthday, happy birthday. ঠিক আছে কাটো এবার।
হয়েছে?
হ্যাঁ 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 কাটো।
বিয়ানকে নিয়েছিস? বিয়ানের ফটো
হ্যাঁ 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 চলছে তো। না কাটো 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 কাটো।
সবাইকে
মাথাটা আসবে আমি।
না, তুমি রাস্তা দাও।
হয়েছে তো?
হ্যাঁ কাটো।
হ্যাঁ কাটো।
এই কেক থেকে ওটা তুলে ফেলে দাও।
তোলো তো সঞ্চিত।
ঘুরছি। ও রবি।
এবার একটু ঘুরে ঘুরে করো সবাই।
এই যে আমাদের আসল অতিথি চলে এসে বসে আছে।
হয়ে গেছে।
ঠিক জায়গায় বসে।
নাও খাওয়াও সবাইকে। ফটো তুলি।
হাত দিয়ে চলো,
এই কি হয়েছে? যা।
তো হয়ে যাবে, হাত দিয়ে।
হাত দিয়ে তোলো না, নাহলে ভেঙে যাবে বাবা।
আরে হাত দিয়ে তোলো।
কেকলেস না রোজ।
না না ভাঙবে না,
হ্যাঁ হাত দিয়ে তোলো।
বাবাকে খাইয়ে দাও আগে।
যা তুই খাই, তুই খাই দে।
বাবাকে খাইয়ে দাও।
আরে তুমি নাও না আগে।
কোথায় যাচ্ছে
না সবাই মিলে খাওয়াও, সবাই খায় দাও একটু।
ফ্যান চলছে, ফ্যান চলছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাকাও তাকাও।
ওদের বার করিস না বাবা।
ঠিক আছে
আয় আয়
হ্যাঁ
নে রুদ্র তুই দে খাই। তোর জন্য পাগল হয়ে যাবে।
তাকা রুদ্র তাকা। আসেন
ঋষি ঋষি দাও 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 দাও।
না হয়েছে, না হয়েছে।
তোমরা করো আগে, তোমরা করো পরে।
ওরা ওরা
দাদার মুখে দাও, দাদার মুখে দাও।
দাদা তোমাকে দাও।
ওদের দিয়ে দে। নে
উঠে দাঁড়ায়।
আরে উঠে দাঁড়া, এ খুব কুড়ে আছে ছেলেটা।
দাঁড়া। যাও যাও।
হয়েছে?
দাঁড়িয়ে।
থাক থাক ঠিক আছে।
ঠিক আছে ছেড়ে দে, হয়েছে।
দে, খাই না, যাবে তোর যা, তোর যা, এখন তোরা কাট যা।
কাটো। নেবে দিদি পাইনি তো, দিদিকে দাও।
দিদি পাইনি আর রুদ্র পাইনি।
আরেকটা আরেকটা বাটি নিয়ে আয়, বাটি নিয়ে আয়।
না আমি, ওমা তুমি যে বললে কোল্ড ড্রিঙ্কস এনেছি।
মাকে দাও, মাকে দে, মাকে দে।
না আমি বললে না কেন, আমি থামস আপ নিয়ে আসতাম।
দিয়েছি। একে দে মা,
হ্যাঁ দিয়েছে।
থামস আপ আমি তো ফুটি খাই না।
আর সবাইকে আর লাগবে না বাবা, আর লাগবে না, আর লাগবে না, আর সব লাগবে না।
হ্যাঁ দুটো লাগবে, রুদ্রের একটা আর এর একটা।
হয়ে গেছে, চলে যা।
দিদিকে একটু দে।
কি
তোকে দিদিকে একটা দি।
আচ্ছা
তাই ওকে দিচ্ছিস তো, তাই লাগবে না।
এই দেখো ফেলছে রে।
ওটা ওদেরকে দিয়ে দিও।
ওই তো বাটিতে দিয়ে দে।
এই নাও দিদিরটা ধরো, আরেকটু দেবো।
হ্যাঁ ঠিক আছে খাই দাও, দাও খাই দাও, আমি আর হাত দেবো না।
ওই তো হয়ে গেছে, ওটা তুই নিয়ে নে, যে প্লেট রেখে দে। ও
কেকটা খেতে ভালো,
খুব ভালো। যা রেখে দিলাম। তুই নে।
টাটকা একদম।
খেতে ভালো।
সবাইকে একটু একটু করে দিবা। তোমার আগে ওকে খাই দাও, দিয়ে ওকে দাও।
দেখে দা।
কাকে দেবো? সবাইকে একটু একটু করে দিয়ে আসি।
আর আমি যদি 5 বছর বেঁচে থাকি, 75 বছর বয়সে বিরাট উৎসব হবে। সবাই দিয়ে দে, সব দিয়ে দে, দিয়ে দে।
এ দা এ দা এ দা এ দা, এর মধ্যে দে।
আর খেয়ে নে, যা।
হ্যাঁ বার করো, সবাইকে দাও। গ্লাস আছে না?
পড়ে যাবে, পড়ে যাবে, রুদ্র পড়ে যাবে, রুদ্র পড়ে যাবে বাবা, পড়ে যাবে।
হ্যাঁ
সবাইকে দিয়ে দে, সবাইকে কেটে কেটে দিয়ে দে।
রুদ্র ভালো করে ধরিস কিন্তু বাবা, নাহলে পড়ে যাবে কিন্তু। সবাইকে দিয়ে দিবি।
আসেন ভিতরে আসেন।
বিয়ানকে
আসো দিদি। হ্যাঁ হ্যাঁ দেবে দেবে দেবে। বাবা জিওটা মাথা খারাপ করে দিল একদম। ওটা খেও না মন্দিরা, সবার পায়ে পায়ে তো খেও না কিন্তু।
বাইরে মামাকে দেওয়া যায়।
জামা প্যান্ট পরেছে, বর্ষা ওরা কোথায় রে? ও এখানে বস, চুপ করে কাঁদবি না।
অ্যান্ডো অ্যান্ডো
জল ঢেলে দে তাহলে
দাঁড়া আমি দিচ্ছি জল।
দাও কি কি নিয়ে আর হবে।
এলে ভাই
ঠিক আছে, ভাত দিয়ে দে।
হ্যাঁ
নেই তো
কে?
ভাত আমি দিয়ে দেবো, ভাত দিয়ে দে, ভাত দিয়ে দে, ভাত দিয়ে দে।
আছি। কবে থেকে বুক করা আছে রানাঘাটের ক্যাটারারকে?
ও মানে আমাদের কোনো অকেশন হলে ওই থাকে,
আগে ভাতে দিয়ে দে, পাশে ভাতে দে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিনামূল্যে ক্যাটারার।
বিনামূল্যে ক্যাটারার।
না 1 টাকা দিয়ে দেবো, ফ্রিতে করাবো না।
ও দিয়ে দিলাম।
আমি তো
আজকালকার দিনে ফ্রিতে কেউ করায় না, 16 আনা দিয়ে দেবো।
16 আনা।
এটা একটু এদিকে করে দে, এটা একটু এদিকে করে দে, জল ফেলা।
আর লাগবে জল ফেলেছিস?
পরিবেশন চলে
ভালো করে ওকে তেল মাখছে।
ওকে ঘাস ধরে নাহলে ওখান থেকে হাত
বাবা মাথায় কি তেল মেখেছে বাবা রে
নে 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 নে,
কালকে
বাবা।
তাড়াতাড়ি ভাত নে, তাড়াতাড়ি ভাত। বললো তো
ও ডাইরেক্ট মারবে একদম পুরো।
ওকে অল্প করে দেবা, ওই বেলা খেয়ে এসছে।
কি জ্বালা।
তোর কি হয়েছে?
হ্যাঁ রাইস খাওনি?
কি আছে? মা মা ওকে মা রাইস তো এবেলায় হলো, ওবেলা শুধু আমার সঙ্গে খেয়েছে।
হ্যাঁ, রাইস করেনি ওই বেলায়, রাইসটা এই বেলায়।
আমার পাপড় লাগবে না, আমি পাপড় খাই না।
ও খাও না,
না, মুগের ডাল, মুগের ডাল।
না না মুগের ডাল ভাই খায় না, মুগের ডাল মুসুর ডাল মোটেই করিনি। আমার কেমন আছে গো? তোমার সেখানে যথেষ্ট একটু হলে তো বড় না ভাই।
না,
ঋষিকে একবারে পাপড় দিয়ে দাও, ও আর কিচ্ছু নেবে না।
হ্যাঁ হ্যাঁ, দুপুরে সব মুসুরি ডাল খেয়েছে আজকে।
হ্যাঁ তাহলে নিজে বলছে।
হুম, হয় একটা পাপড় দাও,
না না ডাল নেবি না বাবা, ভালো আছে। আলু পটল নে,
বেশি দেও না, একটা। ঠিক আছে।
রাইসটা শুধুই খাওয়া যাচ্ছে।
তোমার পাপড়গুলো এরকম কেটে গেল কি করে? ওই তাড়াতাড়ি গরম হয়ে গিয়েছে মা। আলু পটল দেয়নি তোমার? এসব পরিবেশনে সে ঠিক নেই।
এদিকে ঘুরিয়ে দে, একটু ঘুরিয়ে দে, এদিকে ঘুরিয়ে দে,
একটু ঘুরিয়ে দে তো শিউলি আমার দিকে।
থালায় জল ছিল।
ও থাক, ও জল জল ফেলে নি কেন? এ মা কি কপাল রে, দেখো হাসছে, আমার থালায় জল দেখো হাসাহাসি করছে।
বাঁ দিকে করে দে, বাঁ দিকে।
হরে কৃষ্ণ, আমাকে জলের মধ্যে ভাত দিয়ে দিয়েছে বন্ধুরা। এই ক্যাটারার ভালো না, না এই ক্যাটারার তো চলবে না।
তুমি কিছুই নিচ্ছ না তো?
না আমাকে জলের মধ্যে ভাত দিয়ে দিল, কি অবস্থা বলো তো। এই ক্যাটারিং তুমি কেমন ট্রেনিং দিয়েছো তোমার লোকদের সব?
ট্রেলার ভালো না।
না তুমি তো ভালো ট্রেনিং দিতে পারোনি মনে হচ্ছে।
শুধু তো বাবার ভাত নিয়ে যা।
ওটা ঘেরা আছে তো?
ও আঙুল চারটা ফেলছে একেবারে।
হ্যাঁ হ্যাঁ সব ঘিরেছি ভাই।
তাহলে আবার চিন্তা করি, ঘেরা থাকলে
ভালো আছে আলু পটল? এই আলু পটল শোনো বন্ধুরা, পাশের লোকটা বলেছিল, পাশের লোকটা একদম ভালো না।
আগে তিন মুক্তি যাওয়ার বাড়ির মধ্যে এবার নিজেরাই করতে হবে, তারা তো একটা ভাগ বাটোয়ারা হয়ে যায়।
আমার তো জলে ভাত শাকে হয়ে গেল,
জমিটা চলে গেল।
আরে আমি জল ধুতে দিয়েছি পাতা, আমি
কেউ দেখলো না আমার।
হ্যাঁ, ওরা নিয়েছিল
বলি আমার পাতা না দিয়ে বসে আছি।
জমিটা।
কিছু টেস্টই বুঝতে পারছি না খাবারের, কি করবো বলো, সব একদম আমার জলের সাথে সব মিশে
আহা গো, আহা গো,
এইদিকে
সঞ্চিতার পাতার তলা দিয়ে জল বেরিয়ে আসছে তো।
সবারই একই অবস্থা,
ওরা একদম ডাইরেক্ট কল খোলা আছে, ডাইরেক্ট কল খোলা আছে।
ডাইরেক্ট কলই খোলা। আসবে আবার।
কি আপনি কি চলে যাচ্ছেন? কবে আমাদের বাড়িতে থাকবি বল?
হ্যাঁ আমিও চলে যাচ্ছি।
ওখানে যেতে কবে থাকবি তোরা?
এ কি যেন একটা বলতেছিলাম, রুদ্রকে বলতো পারভিনকে নামিয়ে সব সেটিং করে দিতে, কুকুরগুলোকে রাত হয়ে যাচ্ছে, তুই একটু জানা। হ্যাঁ তুই একটু দেখ, ও পারভিন এসে কিছু করবে না এমনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন পুজো তো সে কত দেরি, বাবা রে বাবা।
দিদির জন্মদিন আসছে, দিদির জন্মদিন আসছে। এই শিউলি, শিউলি,
এইবার জন্মদিন ফ্ল্যাটে হবে না, কারণ মিস্ত্রি লেগে যাবে তো, এইবার আর হবে না ফ্ল্যাটে, এই করলে এইখানেই করবো এইবার। এ শিউলি দুটো বিস্কুট দে তো ওদেরকে দেবে।
নিয়ে নিচ্ছি, নাও তুমি নাও।
হ্যাঁ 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 বোঝে বোঝে বোঝে।
যাবেন?
হ্যাঁ যাবিস তো।
গলা লাগানো যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ
খেয়ে নে, রাত হয়েছে, আবার আসবি।
সবাই যাবা আমাদের বাড়ি।
বৌমনি আসে, বৌমনি এসো, এখন তো পরীক্ষা
হ্যাঁ
ওই যে ডান দিকে, ডান দিকে।
হয়ে গেছে মা, এখানে পড়তে আসে, এসো আমার কাছে।
আর কে আছে?
ওমা তোমরা খেয়ে নাও, এ মাকে খাই দিয়ে যাও।
হ্যাঁ যাচ্ছি। এই তো ওই বসবো।
ওই তো ভাত পড়ে যাচ্ছে।
দাদা এখনো খাইনি।
না আমার ভাত ওই বাড়া আছে, যাচ্ছে।
কুকুর নেই তো ওখানে?
না না
দে বিস্কুট দিয়ে দে।
টাটা পারভিন।
দেখো দেখতেই পেলে আজকে গিয়েছিলাম বাড়ি, আর ছিল বাবার জন্মদিন। তো এই হলো আজকের ভিডিও আর কি। তো বাবা অনেক দিন বাঁচুক, কারণ যে আমাদের জন্ম দিয়েছে এবং সে আমাদের মাথার বটগাছ, কারণ মা বাবা মা বাবাই হয়, তার কোনো ইয়ে হয় না।
একদম।
এবার দেখো অনেক সময় হয়তো অনেকে বলবা এটা কথাটা ঠিক না, সবাই মা বাবাকে সব রকমভাবে দেখে না, কিন্তু আমার কাছে আমার মা বাবা ঈশ্বরের পরের স্থানটাই, কারণ তারা আমায় সবসময় সাপোর্ট করে, পাশে থাকে। হয়তো ভুলভ্রান্তিও মানুষ মাত্রই হয়, তাদেরও হয়, সেটা দেখো নিজেদের মধ্যে ব্যাপার। তো যাই হোক, বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক, তো এটাই ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করব।
দেখো বাবা মারা বকে, বাবা মাদের কাছে ছেলে মেয়ে যতই বড় হোক না কেন তবুও ছোট।
তবুও ছোট একদম।
এটাই হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, টাটা।